মোহাম্মদপুর শাহাবাদ জিপির সদস্যা পদে জাহানারা বেগম এবং প্রতিনিধি হিসাবে উনার স্বামী তথা প্রাক্তন এপি সাদুল্লাহ মজুমদার সহ বহু জনসমর্থক নিয়ে আজ এগারো এপ্রিল লালা ব্লকে উনার মনোনয়নপত্র জমা দেন। যখন মনোনয়নপত্র বিভাগীয় কর্তৃপক্ষের হাতে তুলে দেন তখন সাথে ছিলেন ফয়জুল হক চৌধুরী, শরীফুদ্দিন মজুমদার, ইকবাল হোসেন, আব্দুল মন্নান, আক্তার হোসেন সহ প্রমুখ। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সমর্থকের উল্লাসের ঝড় আসে বিভিন্ন স্লোগানের মধ্যে। মনোনয়নপত্র জমা দেওয়ার পর প্রতিনিধি সাদুল্লাহ মজুমদার এবং সমর্থকদের প্রতিক্রিয়া শুনুন।
আমি অ্যাকচুয়ালি গ্রুপ মেম্বারের ক্যান্ডিডেট না, আমি তো actually A P member, G P president পদ খেলাই। বাধ্য এবার ইলেকশন নির্বাচন কমিশনে একটা আইন করছে, গ্রুপ মেম্বার থেকে প্রেসিডেন্ট বানাইতে লাগে, যার লাগে আমি বাধ্য হইয়া আমি আমার ছয় নম্বর গ্রুপে নমিনেশন দিছি। ছয় নম্বর গ্রুপে নমিনেশন দিছি যাতে এগারোশো পঞ্চাশ সামথিং বুট আছে, গোটেই বুটে আমারে বাধ্য করছে নমিনেশন দেওয়ার লাগিয়া। আমার প্রতিদ্বন্দ্বী আমার ছোটো ভাই ফয়জুল হক, তার ভাইয়ের বউ, তার বড় ভাইয়ের বউ এবং আরেকজন আছে আনোয়ার হোসেন। তারা অ্যাকচুয়ালি আমার যদিও পরিচিত মানুষ, তারার লগে তো কন্টেস্ট হওয়ার কথাও নাই। প্রচুর ভোটের ব্যবধানে আমি আমার মিসেস জয়ী করব।
তো আজকে আমরা দেখেছি যে আপনার সাথে নমিনি দিতে গিয়ে আপনার যে এরিয়া আছে, এরিয়া থেকে বহু সমর্থন আপনার সাথে গিয়েছেন। তো এই সমর্থ- সমর্থকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ওরা তো অ্যাকচুয়ালি আমার প্রথমত এরা আমার গ্রামের মানুষ, দুই নম্বর হলো আমার গ্রুপের মানুষ, তিন নম্বর হলো আমার শুভাকাঙ্ক্ষী মানুষ, এবং তারার প্রেসারে গিয়ে আজকে আমি বাধ্য হইয়া নমিনেশন দিছি এবং এরা আমারে জয়ী করার লাগিয়া শেষ দুই তারিখ পর্যন্ত আমার লগে থাকবে।
আমরা গ্রুপ ছয় নম্বর গ্রুপে প্রায় এগারোশো ভোট আছে। এগারোশো ভোটের মধ্যে আটশো সাড়ে আটশো ভোট কাস্ট হইব। আমি আশাবাদী সাদুল্লাহ মজুমদারে পাঁচশো থেকে ছয়শো ভোট পাইয়া জয়লাভ করব। সাদুল্লাহ মজুমদার, তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথে জিতিব রে জিতিব, জিতিব রে জিতিব, জিতিব রে জিতিব।
সাথে সাথে। জাহানারা
বেগম তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথে জিতিব রে জিতিব।
সাথে সাথে। জাহানারা বেগম জিতিব।